হ্যালো ফ্রেন্ড, বাইরে প্রখর রোদ্দুর, অনেকটা দূরেই এসছি আমি, তো পুরো চেনা যাবে না আমাকে, আমি একদম প্যাকড আপ হয়ে আছি, পুরো মাথা পাতা সব বাঁধা রয়েছে, আর গাড়ি চালাতে পারছি না আমি, যার জন্য এই বাগানের সামনে দাঁড়িয়ে আছি। দেখুন কত বাগান, আমি যেসব জায়গা দিয়ে ঘুরছি কত বাগান, দেখছেন? শুধু বাগান বাগান আর বাগান, পুরো এলাকাটা জুড়ে বাগান, মাঝখান দিয়ে রাস্তা, আশা করি দেখাতে পাচ্ছি, মাঝখানে টোটালি রাস্তা। আর রোদ্দুর, বীভৎস রোদ্দুর। দাঁড়ানোর একটাই উদ্দেশ্য যে অনেকটা পথ এসছি গাড়িটা চালিয়ে, আর গাড়ি চালাতে পারছি না আমি। তো পাশেও আছে ইউনিভার্সিটি ফিটি আছে ওই সাইডটা অনেক, আর এই টোটালি জায়গা বাগান, একটা লোক নেই এখানে। কিছু করার নেই, দাঁড়াতে তো আমাকে বাধ্য আমি দাঁড়াতে, কেন অনেকটা পথ আসার পর এই রোদ্দুরে আর আমার সচ্ছে না। যাই হোক, একটু মাথাটা খোলা যাক, তো কিছু করার নেই ফ্রেন্ড। একটু খুলি, একটু নিঃশ্বাসটা নিয়ে নিই। প্রচুর কিছু বেঁধে আসতে হয় এই রোদ্দুরের মধ্যে। হ্যালো, আশা করি সকলেই খুব ভালো আছেন। মাথার মধ্যে আবার কি সব পড়েছে। একটু রেস্ট নিয়ে নিই, তারপর যাব। যাচ্ছে মাঝে মধ্যে দু একজন লোক যাচ্ছে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে, সাইকেল নিয়েও যাচ্ছে অনেক মানুষ। আসলে আমি যে সমস্ত ম্যাক্সিমাম দিন ঘুরে বেড়াই খুব গ্রাম্য এলাকা আর বাগান টাগান, এই দিকটা আমি অনেক দিন পরে এসেছি। এটা বারাসাতের একদমই কাছে, জামতাগড় পামতাগড় কাঠুরিয়া পার হয়ে। তো যাই হোক, আমি দাঁড়িয়ে পড়লাম, না দাঁড়িয়ে উপায় ছিল না, একটানা গাড়ি আর চালানোই যাচ্ছে না। যাই হোক, এই দেখুন রাস্তা দিয়ে মানুষ একেবারেই যে নেই তা নয়, আছে, খুব অল্প মানুষ আছে। টোটোও যায় মাঝে মধ্যে।
এখান থেকে সাজিরহাটটা কত দূর?
আমি বলতে পারবো না দাদা, তো কেউ একজন জিজ্ঞেস করলো আমাকে এখান থেকে সাজিরহাট কত দূর। যাই হোক, আমার জানা নেই, যার জন্য আমি বলতে পারলাম না, এক্সট্রিমলি সরি। তো দেখুন ভেতরে আবার একটা সুন্দর পুকুর আছে, জানি না আপনারা দেখতে পাবেন কি না। কত গাছ দেখেছেন, এই সমস্ত গাছে আমের সময় প্রচুর আম হয়ে থাকে। যখন এই রাস্তা দিয়ে যাই আমি অনেক আম পড়ে থাকে, কিন্তু কুড়াতে ভীষণ লজ্জা লাগে, কে কি বলবে দেখলে টেকলে।
আশা করি গ্রাম্য এলাকা খুবই ভালো লেগেছে। তো আবার আমাকে এটা বাঁধতে হবে, বাঁধবো একটু পরে বাঁধবো, এখন আর বাঁধবো না। যে বাড়িতে যাব সেই বাড়ির একদম কাছাকাছি চলে এসেছি, যার জন্য আর বাঁধবো না। ওকে, এবার আবার রোদ্দুরের মধ্যে যাব, ভীষণ কষ্ট। এই যে হ্যালো, আশা করি সকলেই ভালো আছেন, তাই না? রোদ্দুরে খুব সাবধানে থাকুন। রোদ্দুরে আমার মনে হয় না বাইরে বেরোনোটা ঠিক উচিত হবে, কিন্তু কাজের পারপাসে তো বেরোতেই হয় না। কিন্তু কাজ ছাড়া দরকার নেই বাইরে বেরোনোর, ঘরেই থাকুন। ওকে, টাটা, খুব ভালো থাকুন।